সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ি নম্বরের মধ্যে সাতশো এক নম্বর পেয়ে কালিয়াগঞ্জের মুখ উজ্জ্বল করা পৌনব দাসকে সংবর্ধনা প্রদান করল nibidita একাডেমি। প্রবেশিকা পরীক্ষায় সাতশো এক নম্বর পেয়ে কালিয়াগঞ্জের মুখ উজ্জ্বল করল Paunab Das. Kaliaganj Nivedita academy school প্রাঙ্গণে এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠান হয়। কালিয়াগঞ্জ শহরে এই বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে পৌনব। চিরাইল পাড়ার বাসিন্দা পৌনবের পিতা পুলক কুমার দাস পেশায় সরকারি স্কুল শিক্ষক এবং মা নবনীতা দাস স্বাস্থ্যকর্মী। হবু চিকিৎসক পৌনব ছিয়ানব্বই শতাংশ নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিকে পাশ করেছে। সাতশো এক নম্বর পেয়ে পনেরোশো এগারো র্যাঙ্ক করা পৌনব এইমস হাসপাতালে চিকিৎসা শাস্ত্রের পড়াশোনার সুযোগ পাবে।
হ্যাঁ, মানে আমি সর্বভারতীয় মেডিকেল এন্ট্রান্সে, যেটাকে নিট বলা হয়, যে পঁচিশ লক্ষ স্টুডেন্ট বসেছিল, তার মধ্যে আমি পনেরোশো এগারো র্যাঙ্ক করেছি। আমার প্রাপ্ত নম্বর সাতশো কুড়িতে সাতশো এগারো, সাতশো এক।
সাতশো। কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে এটাতে। অনেক ত্যাগের পর, অনেক পরিশ্রমের পর এই জায়গায় আসতে পেরেছি।
উম, কোথায় কোথায় তুমি পড়াশোনা করেছো তার জন্য?
আমি একদম প্রি নার্সারি থেকে ক্লাস ফোর অবধি, মানে আমার প্রাইমারি এডুকেশন হয়েছে nibidita একাডেমিতে, এখানেই আমি সব কিছু শিখেছি। তারপর আমি চলে যাই Techno India Group Public School রায়গঞ্জে, সেখানে আমি ফাইভ থেকে টেন অবধি পড়েছি। তারপর আমি একটা স্কলারশিপ পরীক্ষার থ্রু আকাশে চান্স পাই, তো ওখানে আমি পড়েছি ইলেভেন টুয়েলভ এবং ওখানেই আমার উচ্চ মাধ্যমিকটা আমি দিয়েছি।
আচ্ছা, এখন বর্তমানে তুমি কি হতে চাও?
এখন আমি পরবর্তীকালে একজন নিউরোসার্জেনই হতে চাই একটা ভালো এইমস থেকে। কিন্তু তারপরে আমার একটা সার্জেন হয়ে থাকারই ইচ্ছে নেই। আমি একটা ভালো একটা সিস্টেম এই রাজ্যে ডেভেলপ করতে চাই, যাতে এখানকার লোককে সাউথে না যেতে হয়। আমি তার জন্য আমি যে দেবী শেট্টি, তিনি আমার আইডল, আমি তার মতনই একটা সিস্টেম এখানে বানাতে চাই।
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগছে। আমার ছেলের যেটা ছোটো থেকেই স্বপ্ন ছিল যে ডাক্তারি পড়ার, সেই স্বপ্ন আজকে সফল হয়েছে এবং ও যা র্যাঙ্ক করেছে তাতে ভারতবর্ষের যে কোনো এইমস, দিল্লি এইমস হয়তো পাবে না, ভারতবর্ষের যে কোনো এইমসেই পড়ার সুযোগ পাবে। হ্যাঁ, তো তাই খুব ভালো লাগছে।
আচ্ছা, কিরকম খরচ হয়েছে?
খরচ মানে বলতে গেলে এক কথায় বলতে গেলে কোনো আমার মানে ওর কোচিং বা উচ্চ মাধ্যমিকে যে ইলেভেন টুয়েলভে পড়াশোনা, তাতে আমার এক পয়সাও খরচ হয়নি। কেননা মাধ্যমিক দেওয়ার পরে যে স্কলারশিপ টেস্ট দিয়েছিল, সেই স্কলারশিপ টেস্টে খুব ভালো রেজাল্ট করেছিল। ফলে ওর উচ্চ মাধ্যমিকের পড়াশুনো প্লাস কোচিং এটা আকাশই বিয়ার করেছে, আমাকে কোনো খরচ দিতে হয়নি। আমি এই ব্যাপারটাই সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই যে আকাশের যে স্কলারশিপ টেস্টগুলো আছে সেগুলো যদি কেউ ভালো করে দেয় তাহলে মানে খরচা ছাড়াও যে ভালো একটা কোচিংয়ের সুযোগ পেতে পারে, তার উদাহরণ আমার ছেলে।
খুবই ভালো লাগছে।
ছোটোবেলার স্বপ্ন, মানে ও যখন ছোট ছিল তখন থেকেই স্বপ্ন আমার ও ডাক্তার হোক, সেটা আজকে সফল হয়েছে। ঠিক আছে, মানে সফলতার দিকে ও এখন এগোবে আস্তে আস্তে, এখনও অনেক লং জার্নি, অনেকটা পথ চলা বাকি। ভালো লাগছে।
আহ, শুরু থেকে পড়াশোনা কোথায় করেছিলে?
শুরুটা ওর হয়েছিল nibidita একাডেমিতে, তারপরে এখানে ক্লাস ফোর অবধি পড়ে ও রায়গঞ্জে টেকনো ইন্ডিয়াতে পড়ে, তারপরে তো ও চলে যায় এগারো বারো ক্লাস ভুবনেশ্বরে আকাশ বাইজুসে, ওখানেই কোচিং, ওখান থেকেই সাই ইন্টারন্যাশনাল স্কুলে ওরাই ভর্তি করে, সমস্ত কিছু ওনারাই ওখানে দেখাশোনা করতেন।
সাতশো কুড়ির মধ্যে সাতশো এক পেয়েছে কালিয়াগঞ্জ থেকে। এই অঞ্চলের মধ্যে এটা রেকর্ড, এর আগে কেউ এই অঞ্চলের মধ্যে এরকম নাম্বার পায়নি। আর সে সম্বর্ধনা দেওয়ার কারণ হচ্ছে Paunab Das আমাদের স্কুলের প্রাক্তন ছাত্র। এখানে ও প্রি নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত আমাদের এই স্কুলে পড়াশুনো করেছে এবং তারপর ও এখান থেকে অন্যত্র চলে যায়। তারপর ভুবনেশ্বর থেকে পড়াশোনা করে ও এবার নিট পরীক্ষা দিয়েছিল এবং সাতশো কুড়ির মধ্যে সাতশো এক পেয়েছে এবং ও এইমসে চান্স পাচ্ছে। তো এটা আমাদের স্কুলের কাছে একটা গর্বের বিষয় এবং ওকে সম্বর্ধনা দিতে পেরে আমরা খুশি। আর ওর অন্য একটা পরিচয় আছে, ও আমার ভাইয়েরও ছেলে, আমার ভাইপো হবে, আমার পিসতুতো ভাইয়ের ছেলে, সেই হিসাবে আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে। তো ওর সাফল্য আমরা কামনা করি এবং এটা আমাদের স্কুলের কাছে একটা গর্বের বিষয়। আমরা মনে করি যে আমাদের এই স্কুল থেকে, এই ছোট্ট স্কুল থেকে যার বিল্ডিং শুরু হয়েছিল, যার পড়াশোনার জীবন শুরু হয়েছিল, সে আজকে একটা দেশের নাম করা মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠানে চান্স পাচ্ছে। না, আমরা তো যে শুরু করেছিলাম সেটা তো মানে পাঁচজন দিয়ে শুরু করেছিলাম। আমার বাড়িতে শুরু হয়েছিল পাঁচজন ছেলে নিয়ে, তার মধ্যে আমার বাড়ির ছিল দুজন, আমার মেয়ে এবং আমার ভাড়াটিয়ার ছেলে দুজন, আর বাইরে থেকে তিনজন ছিল। তো এই নিয়ে শুরু করেছিলাম। তার মধ্যে একজন আমি বলে দিচ্ছি, দুলুদার ছেলে ছিল, আমাদের দুলু ভদ্র, চিনবেন বয়রাকালী, দুলুদার ছেলে ছিল। তো এই পাঁচজন নিয়ে আমরা শুরু করেছিলাম। তারপর ধীরে ধীরে চলতে চলতে বিশ বছর সময় অতিক্রান্ত হয়েছে এবং আমরা এখন এই পজিশনে এসেছি। আমাদের এবারও আইসিএসসি পরীক্ষায় আমাদের তেরো জন পরীক্ষা দিয়েছিল, তেরো জনই পাশ করেছে, রেজাল্ট ভালো করেছে এবং তিনজন তো নাইনটি পার্সেন্টের ওপর, একজন পেয়েছে নাইনটি সিক্স পার্সেন্ট, দুজনের আছে নাইনটি থ্রি পার্সেন্ট।
পড়াশোনা কত অবধি হচ্ছে বর্তমান?
এখন আপাতত ক্লাস টেন অবধি হচ্ছে, আমরা ইলেভেন টুয়েলভের জন্য অ্যাপ্লাই করেছি।